আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মজাদার একটি ওটসের রেসিপি। দর্শক, অনেক মায়েদের একটি ধারণা আছে যে ওটস খেলে বাচ্চাদের ওজন কমে যায়। আমার এই রেসিপি ফলো করে বাচ্চাদেরকে ওটস খাওয়ালে বাচ্চাদের দ্রুত গতিতে ওজন বাড়বে, সেই সাথে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধিতেও সহায়তা করবে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়াবে। পাশাপাশি বাচ্চারা পর্যাপ্ত পুষ্টি পাবে, সেই সাথে খুব মজা করে খাবে। এবং এই রেসিপিটি বানাতে সময় লাগে মাত্র 3 থেকে 4 মিনিট। তো এজন্য সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 5টি কাঠবাদাম আর 5 থেকে 6টির মতন কাজু বাদাম। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নিচ্ছি। যখন বাদামের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে এবং মনে হবে যে মুচমুচে হয়ে আসছে, এই পর্যায়ে আমরা দিয়ে দেব বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন ওটস। আমি এখানে রোল্ড ওটস নিয়েছি, আপনি আপনার বাচ্চাকে যে ওটস খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নেবেন। এরপরে চুলার আঁচ সেম একই আঁচে রেখে আমরা ওটসগুলোকে আরও 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নিব। যখন ওটসটা একটু মুচমুচে হয়ে আসবে এবং কালারটা চেঞ্জ হয়ে আসবে, এই পর্যায়ে আমরা চুলা থেকে তুলে নিব। তারপরে ভালো করে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে আসার পরে আমরা একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিব। দেন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 10-12টির মতন কিশমিশ। কিশমিশটা ভালো করে ধুয়ে তারপরে আমি 20 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবং দিয়ে দেবো এখানে মোটামুটি বড় সাইজের একটি পাকা আম। আমটা অবশ্যই খুব ভালো মিষ্টি দেখে নেবেন। আর এখন যেহেতু আমের সিজন, তাই আমরা এখানে আমটা ব্যবহার করতে পারছি। যখন আম না থাকবে তখন কিন্তু আমরা এখানে আমের পরিবর্তে কলা ব্যবহার করতে পারবো। তো এরপরে হচ্ছে আমরা এখানে খাবারের ঘনত্বটা বুঝে পরিমাণ অনুযায়ী আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া দুধ দিয়ে দেব। আর যে বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে আপনারা এখানে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি ব্লেন্ড করে নিলেই কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। এই খাবারটির মধ্যে আমরা যে উপকরণগুলো ব্যবহার করেছি তার মধ্যে আল্লাহ তাআলা যে কত পুষ্টি এবং স্বাস্থ্য উপকারিতা দিয়ে রেখেছে সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। তাই নিঃসন্দেহে বলা যায় খাবারটি পুষ্টির একটি প্যাকেজ, কারণ এই একটি খাবার থেকে বাচ্চারা অনেকগুলো খাবারের পুষ্টি উপাদান একসাথে পেয়ে যাবে, যা কিনা বাচ্চাদেরকে আলাদা আলাদা করে খাওয়ানো কখনোই সম্ভব না। আর এই খাবারটি আপনারা 8 মাস থেকে শুরু করে যে কোনো বয়সী বাচ্চাদেরকে মধ্য সকালে কিংবা বিকালের হালকা নাস্তায় দিতে পারবেন। আমি এটা আমার মেয়েকে বিকালে খেলাধুলা করে আসার পরে তারপরে খাওয়াই। আর যদি দেখে আমি এটা বানাচ্ছি তাহলে বলবো আম্মু একটু বেশি করে বানাও, আমার এটা খেতে খুব ভালো লাগে। তো দর্শক, আশা করছি আমার মেয়ের মতন আপনাদের বাচ্চাদেরও খুব ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের আয়োজন।